কোটা সংস্কার আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নেওয়ার পর পতন ঘটে শেখ হাসিনা সরকারের। এরপর গেল ৮ আগস্ট শপথ নেয় অন্তর্বর্তী সরকার। এই সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে অন্তর্বর্তী এই সরকারের মেয়াদ কতদিন হবে তা নিয়ে আগ্রহের শেষ নেই। এবার জাতিসংঘের নিয়মিত প্রেস ব্রিফিংয়েও উঠে এলো এই প্রসঙ্গ। জাতিসংঘ মহাসচিবের দপ্তরের নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে সোমবার এক সাংবাদিক প্রশ্ন করেন, প্রাতিষ্ঠানিক সংস্কারের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা, কার্যকর অর্থনীতি, গণতন্ত্র, আইনের শাসন এবং স্বচ্ছ ও জবাবদিহিমূলক সরকার গড়ে তুলতে অন্তর্বর্তী সরকার কতদিন বহাল থাকতে পারে, এ বিষয়ে জাতিসংঘের কোনো অনুমান রয়েছে কি? জবাবে মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক বলেন, আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রাখছি। আশা করছি সরকার গঠনের জন্য একটি উন্মুক্ত ও অন্তর্ভুক্তিমূলক প্রক্রিয়া অব্যাহত থাকবে এবং গণতান্ত্রিক শাসন পুনঃপ্রতিষ্ঠায় দ্রুত একটি সময়সীমা জানানো হবে।